أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. تلك آيات الكتاب الحكيم. أكان للناس عجبا أن أوحينا إلى رجل منهم أن أنذر الناس وبشر الذين آمنوا أن لهم، وبشر الذين آمنوا أن لهم قدم صدق عند ربهم. قال الكافرون إن هذا لساحر مبين. إن ربكم الله الذي خلق السماوات والأرض، خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش، ثم استوى على العرش يدبر الأمر. ما من شفيع إلا من بعد إذنه. ذلكم الله ربكم فاعبدوه. أفلا تذكرون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাই মোহাম্মদ সাদিক হোসেন। ভাই মোহাম্মদ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও।
প্রভু, তওবা করি বারে বার। ইয়া রাহিমুন, ও মালিক, ইয়া কারিমুন, মেহেরবান, ইয়া রাহিমুন, ও মালিক, ইয়া কারিমুন, মেহেরবান, ইয়া রাহিমুন, ও মালিক, ইয়া কারিমুন, মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, ভুল করেছি বারে বার। ইয়া রাহিমুন, রহমান, ইয়া কারিমুন, মেহেরবান, ইয়া রাহিমুন, রহমান, ইয়া কারিমুন, মেহেরবান, ইয়া রাহিমুন, রহমান, ইয়া কারিমুন, মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।
খুব সুন্দর একটি তেলাওয়াত পেশ করেছেন ভাই মোহাম্মদ ইসলাম। এখন আমাদের সামনে বক্তৃতা পেশ করবেন ভাই মোহাম্মদ সালমান হোসেন।
হ্যালো। السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مفتاح الجنة الصلاة. নামাজ বেহেশতের চাবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এখন আমাদের মধ্যে একটি হামদ নাত পেশ করবেন ভাই মোহাম্মদ সুহাইব আহমদ। সুহাইব আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এখন আমাদের মধ্যে বক্তৃতা পেশ করবেন ভাই মোহাম্মদ আসাদুজ্জামান।
আমাদের সামনে
السلام عليكم ورحمة الله وبركاته.
এই এখন আমাদের মধ্যে না, আমাদের সামনে, ঠিক আছে? এখন আমাদের মধ্যে না, কেউ নেই, এখন আমাদের সামনে বক্তৃতা পেশ হ্যাঁ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. فقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة. অধ্যকার মহতি জলসার সম্মানিত সভাপতি মোহতারাম আসাদুজ্জামান ইকরাম ও প্রিয় ছাত্র ভাইয়েরা, আজকে আমার আলোচ্য বিষয় তা হলো নামাজের ফজিলত। ওই বিষয়ে কিছু সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কুরআনে বলেন, নামাজ নিশ্চয়ই অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। অপর হাদিসে নবী বলেন, নামাজ বেহেশতের চাবি।
আজ আমরা নামাজে গাফিলতি করি, তাহলে কিভাবে জান্নাতে যাব? তাহলে কিভাবে জান্নাতে যাব? হে আল্লাহ, তুমি আমাদের মুসলিম ভাইদের নামাজ আদায় করার তৌফিক দান করো।
আমাদের মধ্যে এখন সামনে পেশ করবেন ভাই মোহাম্মদ রহিম আলী রাফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूलुल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूलुल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीबल्लाह। जब तलक ये चांद तारे गिलमिलाते जाएंगे, जब तलक ये चांद तारे गिलमिलाते जाएंगे, तब तलक जश्न मिलाद हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूलुल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीबल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूलुल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीबल्लाह। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
মাশাআল্লাহ। এখন আমাদের সামনে কোরআন কারীম থেকে তেলাওয়াত করবেন ভাই মোহাম্মদ আব্দুল্লাহ হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله
الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز، مؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. هو الله الذي لا إله إلا هو، والله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات وما في الأرض، وهو العزيز الحكيم. صدقت يا رب العالمين.
এখন আমাদের সামনে হামদ পেশ করবেন ভাই মোহাম্মদ আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া রাসূলুল্লাহ, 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 নবিয়াল্লাহ, শফিয়াল্লাহ, শফিয়াল্লাহ। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি
আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার শহরে, সর্বহারার কাবলি কি দরদা করে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার শহরে, সর্বহারার কাবলি কি দরদা করে। নাহি গো সুখের রবি, যা কিছু আধার সবই। নাহি গো সুখের রবি, যা কিছু আধার সবই। শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আসসালামু আলাইকুম।
আমাদের অনুষ্ঠান ইতিমধ্যে শেষ পর্যায়ে চলে আসছে। এখন আমি সম্মানিত বিচারক হাফেজ মাওলানা কারি মোহাম্মদ কাউসার সাহেবকে অনুরোধ করব নিজের কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد.
আমাদের উদ্দেশ্য হলো যে আমাদের মনে হচ্ছে কথা বলতে পারে না, মনে হচ্ছে না গো। জামতলা দেখছো, জামতলা, জামতলা সাইজ থেকে অনেক কিছু মাথার মধ্যে আছে, এই রুমাল, ওই রুমাল, ওই রুমাল, এটা কর। কিন্তু তুমি শুরু করে দেবে কেমন লাগে? আধা ঘন্টা বক্তব্য তুমি মুখস্থ করবে, এই আধা ঘন্টা এখানে একটা 5 মিনিট দাঁড়িয়ে বলতে পারবে। মনে করা আসবে অনেকগুলো, বলতে পারবে না, একদিনে হয় না। যারা বড় বড় বক্তা হয়েছে তারা একদিনে হয়নি, ঠিক আছে? জীবন কাহিনী শুনছো? হ্যাঁ, মানব জীবন কাহিনী শুনছো? যে বক্তা কিভাবে শিখছে? যখন কিতাবখানায় পড়তো, বক্তরা ছাত্রদের নিয়ে বসতো, আসলে বক্তা নিয়ে যেতে পারে ছোট করা এরকম তোমরা আমি বলবো, আর তোমরা শুনতে পারো।